নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আমাদের সমাজে গ্রামগঞ্জে একটি প্রথা খুব ভালোভাবে দেখা যায়, সেটি হলো আয়না পড়া, লাঠি পড়া বা বাটি পড়া ইত্যাদি দিয়ে চোর শনাক্ত করা হয় বা কোনো জিনিসকে বা কোনো ব্যক্তিকে খোঁজা হয় বাটি চালাক দিয়ে অথবা আয়না চালক দিয়ে, আয়না পড়া দিয়ে ইত্যাদি। সমাজে এটাকে আয়না দর্পণও বলা হয়। এটার শরীয়তের ভিত্তি কী? আসলে এই কাজগুলো একেবারেই শরীয়ত সমর্থন করে না। এই আয়না পড়া দিয়ে চোর ধরা বা কোনো কিছু তালাশ করা অথবা বাটি পড়া দিয়ে চোর ধরা বা কোনো কিছু তালাশ করা, খোঁজা ইত্যাদি, এগুলোর কোনো শরীয়তের কোনো ভিত্তি নেই, এগুলো সঠিক নয়। আর আমরাও প্রমাণ দেখেছি যারা এগুলো করেছে, বহুত আয়না দর্পণকে দেখা হয়েছে, আয়না দর্পণ করে, আয়না দিয়ে দেখে, বাটি চালাক দেয়, এগুলো সঠিক হয় না। বরঞ্চ এটা তাদের ধারণাবশত এটা জোর করে কারো গায়ে উঠিয়ে দেয় অথবা তাদের ইচ্ছা মতন কাউকে কোনো কিছু খোঁজ খোঁজ করে দেয়, ভুল তথ্য বলে দেয়। এটা কখনোই সঠিক হয় না। ঘটনাক্রমে সঠিক হয়ে যায়, যেটা এই তথ্যের ভিত্তিতে আয়নার মাধ্যমে অথবা বাটির মাধ্যমে প্রমাণিত হয়েছে তা নয়, বরং আন্দাজে একটা সঠিক হয়ে যেতে পারে, সেরকম হয়। তাছাড়া এর কোনো ভিত্তি নাই। অতএব এই বাটিচালান, বাটি চালক অথবা আয়না চালক, আয়না দেখা ইত্যাদি এগুলো সঠিক নয়, এগুলোর কোনো ভিত্তি নাই।